আপনারা এমন কিছু ভুল করেছেন, কাঠের দরজা বানিয়ে বাড়ির জন্য একটি টিকসই দরজা বানাতে পারলেন না, এত টাকা দিয়ে বাড়ি করলেন। যারা বাড়ি করেছেন এখনো দরজা বানাননি, তারা এই ভিডিওটি দেখুন, তাহলে টিকসই দরজা একটি বানাতে পারবেন। লাইফ টাইম গ্যারান্টিযোগ্য একটি দরজার জন্য এই ভিডিওটি আপনার জন্য পারফেক্ট। আর যারা বানিয়েছেন তাদের জন্য বলবো, এই ভিডিওটি দেখেন, আপনারা টিকসই দরজাটুকু বানাইছেন নাকি টিকসই দরজা বানাতে পারেন নাই, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আপনারা কি ভুল করলেন। আপনাদের সামনে আজকে এরকম কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যে কথাটি শুনলে আপনাদের কষ্টের টাকাটি কখনো দরজা বানিয়ে নষ্ট হবে না, টিকসই একটি দরজা আপনি ঘরেতে সেট করতে পারবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিতে বন্ধুরা ভুলবেন না, লাইক দিলে মোটিফাই হয়ে ভিডিও বানাবার আগ্রহী বেড়ে যায়। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। অনেকেই আছেন একটি বিল্ডিং করেছেন, একশো পঞ্চাশ ষাট সত্তরটি দরজা লাগে, সেই দরজাগুলিতে অনেক টাকা খরচ হয়। একটি ভিডিও দেখতে তিন মিনিট চার মিনিট সময় যাবে। আপনাদের টিকসই দরজাটুকু যদি বানাতে পারেন, এই ভিডিওটা দেখলে আপনাদের সমস্যাটা কি, হয়তো আপনাদের টাকাটি একদম জায়গা মতে আপনারা ব্যয় করতে পারবেন। এই ভিডিওটি দেখলে আপনারা টিকসই দরজাটুকু বানাতে পারবেন। আপনাদেরকে এমন কিছু কথা বলবো যে কথাটুকু শুনলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা বিল্ডিংয়ের সাথে সাথে এই দরজাটুকু চলবে, বিল্ডিংয়ের মেয়াদের সাথে সাথে এই দরজাটুকু মেয়াদ থাকবে, এই দরজাটুকু কখনো নষ্ট হবে না। প্রথমত আমি ভুলের কথা বলছি, আপনারা কি ভুল করেছেন অথচ কে করেছেন কে না করেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা আকাশমণি কাঠ দরজার জন্য ব্যবহার করছেন কিনা একবার দেখুন। যদি আকাশমণি কাঠ যদি দরজার জন্য ব্যবহার করে থাকেন, তাহলে যদি শাড়ি কাঠ ব্যবহার করে থাকেন, তাহলে বিশ পঁচিশ বছর আপনাদের সেই দরজাগুলি নষ্ট হবে না, কিন্তু দরজাগুলি বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থেকে যায়। যদি ফল দিয়ে যদি দরজাগুলি বানিয়ে থাকেন আকাশমণি কাঠের, তাহলে এই দরজাটুকু আপনারা বেশি না পাঁচ সাত আট বছর পরেই গুনে নষ্ট করে ফেলবে। আমার কথার সাথে কাজের মিল আছে কিনা আপনারা দরজা যদি বানিয়ে থাকেন আকাশমণি কাঠ দিয়ে একবার দেখুন। লাইফ টাইম গ্যারান্টিযোগ্য একটি দরজা বানাতে চাচ্ছেন তাদের জন্য এখন আমি বলবো কি কাঠ দিয়ে দরজাটুকু বানালে লাইফ টাইম গ্যারান্টিযোগ্য একটি দরজা আপনি বিল্ডিংয়ের জন্য আপনি বানাতে পারেন। আপনারা ব্যবহার করতে পারেন বার্মাটিক সেগুন কাঠ। যাদের টাকা আছে, বাজেট অনেক বেশি, তারা বার্মাটিক সেগুন কাঠ যদি ব্যবহার করতে পারেন আপনাদের দরজার জন্য লাইফ টাইম গ্যারান্টিযোগ্য একটি দরজা হবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে আমি বললাম। আপনাদের দরজাতে কি কাঠ ব্যবহার করলেন আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। টিকসই একটি দরজা বানাতে পারলেন কিনা আমি কমেন্টে আপনাদেরকে জানিয়ে দেব।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।